শরীয়তপুরের জেলা প্রশাসক ও এসডি এনবিআর কর্মকর্তা কর্মচারীদের ফের কলম বিরতি ঘোষণা। ভারতের দালালি করলে উৎখাত করে সে দেশে পাঠানো হবে, বললেন মুফতি ফয়জুল করিম। এনসিপির কমিটিতে যুবলীগ নেতা। এপ্রিলের মধ্যে যশোর ঢাকার রুটে চলবে আরেকটি ট্রেন। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে আজকের রাশিফল। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়ানো শরীয়তপুর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফ উদ্দিনকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। শনিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সম্প্রতি আশরাফ উদ্দিনের সঙ্গে এক নারীর অন্তরঙ্গ মুহূর্তের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা দেশজুড়ে আলোচনা তৈরি করেছে। ভুক্তভোগী ওই নারী গণমাধ্যমকে বলেছেন, জেলা প্রশাসক তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সম্পর্ক গড়ে তোলেন এবং তার দাম্পত্য জীবন নষ্ট করেছেন। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, আশরাফ উদ্দিন দু হাজার চব্বিশ সালের তিন নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হিসাবে যোগ দেন। সাতাশতম বিসিএস ক্যাডারের কর্মকর্তা আশরাফ উদ্দিন এর আগে নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ট্রাস্টের পরিচালক পদে দায়িত্ব পালন করেছেন। এনবিআর নিয়ে জারি করা অধ্যাদেশের প্রয়োজনীয় সংশোধনে গঠিত কমিটিকে অগ্রহণযোগ্য দাবি করে আবারও কলমবিরতির ডাক দিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। শনিবার বিকেলে এনবিআর ভবনের সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। সংগঠনটির নেতারা বলেন, রোববার বাজেট পাশের কার্যক্রম রয়েছে, এজন্য সোমবার ঢাকার সব দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত এনবিআরে অবস্থান কর্মসূচি ও কলমবিরতি এবং অন্যান্য দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা নিজ নিজ দপ্তরে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত অবস্থান কর্মসূচি ও কলমবিরতি পালন করবেন। তারা বলেন, রাজস্ব বোর্ড সংস্কারে বড় বাধা এনবিআর চেয়ারম্যান, অবিলম্বে তাকে অপসারণ করা না হলে কঠোর কর্মসূচি দেয়া হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ভারতকে সঙ্গে নিয়ে যারা ক্ষমতায় যেতে চান, শুনে রাখুন স্পষ্ট বক্তব্য, বাংলাদেশের বুকে যারা ভারতের দালালি করবেন তাদের সঙ্গে হাত এক করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন। বাংলাদেশের প্রত্যেক নাগরিক ঐক্যবদ্ধভাবে সেই ভারতের দালালদের উৎখাত করে ভারতে পাঠায় দেবে ইনশাল্লাহ। শনিবার বিকেলে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা আয়োজিত গণসমাবেশে তিনি একথা বলেন। দলটির জেলা সভাপতি শাহজাহান মিয়া গণসমাবেশে সভাপতিত্ব করেন। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এই গণসমাবেশের আয়োজন করে দলটি।
দিনাজপুরের চিরিরবন্দর উপজেলা জাতীয় নাগরিক পার্টির সমন্বয়ক কমিটিতে স্থান পেয়েছেন ওমর ফারুক চৌধুরী নামে এক যুবলীগ নেতা। এই ঘটনায় রাজনৈতিক অঙ্গনে তীব্র সমালোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। গত রোববার জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য সচিব আখতার হোসেন ও মুখ্য সংগঠক সার্জিস আলম স্বাক্ষরিত সতেরো সদস্য বিশিষ্ট একটি সমন্বয়ক কমিটির অনুমোদন করা হয়। সমন্বয়ক কমিটিতে প্রধান সমন্বয়ক হিসেবে রয়েছেন সোহেল সাজ্জাদ। সেই সদস্য পদে নয় নম্বরে নাম রয়েছে ওমর ফারুক চৌধুরী। কমিটি গঠনের পর থেকেই ওমর ফারুককে নিয়ে উপজেলার রাজনৈতিক অঙ্গনে তীব্র সমালোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। কমিটিতে সদস্য হিসেবে স্থান পাওয়া ওমর ফারুক সাবেক ছাত্রলীগ নেতা, উপজেলা তথ্য প্রযুক্তি লীগের সদস্য ও ইসবপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক আফজাল হোসেন নতুন কোচ পাওয়া সাপেক্ষে আগামী বছর এপ্রিলের মধ্যেই যশোর ঢাকা রুটে আরেকটি ট্রেন চালু করার প্রতিশ্রুতি দিয়েছেন। শনিবার বিকেলে যশোর রেলওয়ে জংশন পরিদর্শন শেষে বৃহত্তর যশোর জেলার রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটির সাথে মতবিনিময়কালে তিনি এই প্রতিশ্রুতি দেন। এর আগে কমিটির নেতৃবৃন্দ ছয় দফা দাবি তুলে ধরে মহাপরিচালক বরাবর স্মারকলিপি প্রদান করেন। যশোর রেলওয়ে জংশনে মতবিনিময়কালে রেলওয়ে মহাপরিচালক আফজাল হোসেন বলেন, আগামী জানুয়ারি মাস থেকে পর্যায়ক্রমে দুশোটি নতুন কোচ রেলওয়েতে যুক্ত হবে। এই নতুন কোচ আসা শুরু হলে মানুষের চাহিদা অনুযায়ী বিভিন্ন রুটে নতুন নতুন রেল চালু করা সম্ভব হবে। নতুন কোচ আসা সাপেক্ষে পদ্মা সেতু হয়ে ঢাকা যশোর রুটে নতুন একটি রেল চালুর পরিকল্পনা রয়েছে। এ সময় আগামী মার্চ এপ্রিলের মধ্যেই এই ট্রেন চালুর প্রতিশ্রুতি দেন তিনি। এদিকে ঢাকা বেনাপোল রুটে সরকারি সফরে গিয়েও যশোরের ঐতিহাসিক রূপদিয়া রেল স্টেশনে না থামায় বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক আফজাল হোসেনের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। শনিবার দুপুরে হাজারো মানুষ ফুল হাতে স্টেশনে অপেক্ষা করছিলেন মহাপরিচালককে শুভেচ্ছা জানাতে এবং নিয়মিত ট্রেন স্টপেজের দাবিতে আওয়াজ তুলতে, কিন্তু বিকেলে রেলপথ মহাপরিচালকের গাড়িবহন স্টেশনের পাশ দিয়ে চলে গেলেও চরম হতাশা নেমে আসে স্থানীয়দের মাঝে। কেউ কেউ বলেন, দুপুর দুটো থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমরা দাঁড়িয়েছিলাম, উনি এক মিনিটও থামলেন না। দর্শক, এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ বাইশে জুনের রাশিফল। মেষ রাশির প্রেমিকদের জন্য দিনটি শুভ, কারো কারো ক্ষেত্রে তা বিয়েতে রূপান্তরিত হতে পারে। বৃষরাশি পুরানো বিরোধ মিটিয়ে ফেলার চেষ্টায় সুফল পেতে পারেন। প্রেম ও রোমান্সের ব্যাপারে অন্য কাউকে নাক গলাতে দেবেন না। মিথুন রাশি দিনের শুরুতেই পারিবারিক জটিলতাগুলোকে সেরে ফেলার চেষ্টা করুন। পুরানো পাওনা আদায়ে প্রতিবেশীর সহায়তাকে কাজে লাগাতে পারেন। কর্কট রাশি অংশীদারি কাজে কারো সাথে বিরোধে না জড়ানোর চেষ্টা অব্যাহত রাখুন এবং নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে খেয়াল রাখুন।
সিংহ রাশি, বয়স্কদের সাথে আলোচনা করে নতুন কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিলে ভালো করবেন, তবে আবেগপ্রবণ হয়ে লেনদেন করা একদম ঠিক হবে না। কন্যা রাশি, মানসিক অস্থিরতা নিরসনে দূরের প্রিয়জনের সাথে যোগাযোগ করুন। কাউকে আজ হঠাৎ করে কোনো প্রকার প্রতিশ্রুতি দেওয়া ঠিক হবে না। তুলা রাশি, আর্থিক বিষয়ে নতুন করে কোনো প্রকার লেনদেন করার পূর্বে ঘনিষ্ঠ কারো পরামর্শ নেওয়ার প্রয়োজন রয়েছে। যাত্রাপথে বেশি খাবেন না। বৃশ্চিক রাশির জরুরি কোনো কাজ থাকলে দুপুরের বিশ্রাম না নিয়ে তা সমাধানের জন্য তৎপর হন, তাহলে প্রতিদ্বন্দ্বীকে সামলানো সম্ভব হবে। ধনুরাশির দিনটি আর আজ উল্লেখযোগ্য হয়ে থাকবে। অনেক দিনের পুরানো কোনো প্রিয়জনের সঙ্গে আজ আপনার সম্পর্কটা আবারও পুনরুজ্জীবিত হতে পারে। কাউকে ধার কর্জ দেয়া থেকে বিরত থাকুন। মকর রাশি, সকালে ঘুম থেকে ওঠার পর সারাদিনে আর বিশ্রাম নেওয়া ঠিক হবে না। পরিবারের যেসব কাজ করা জরুরি সেই সব কাজ যত দ্রুত সম্ভব সমাধানের চেষ্টা করুন। কুম্ভ রাশি, ব্যবসা সংক্রান্ত পরিকল্পনা বাস্তবায়নের আগে আর্থিক বিষয়ে খোঁজ খবর নিন। চুপচাপ নিজের কাজ করে যান, এতে করে সহজেই সুফল পাবেন। মীন রাশি, প্রিয়জন বিশেষ করে মা বাবার সম্পর্কে প্রয়োজন অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিতে ভুল করবেন না। বিয়ের আলোচনায় কৌশলী হতে হবে এবং রোমাঞ্চ শুভ। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায়। শুভ বিদায়।